আজকে আর ভোট দিয়ে বাড়ি যেতে হবে না।
এখন 100 জনের ভোট হয়নি।
সেই 6:30টার সময় ভোট দিতে গেছি, এখন বাজে 11:31। তো এখন ফাইনালি কমপ্লিট হলো, 5 ঘন্টা টাইম লেগে গেল। গেলাম এত আনন্দের সাথে ভোট দিতে, গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো পুরো এনার্জি শেষ, এত আনন্দ নিয়ে ভোট দিতে গেলাম। তো এখন মনটা খারাপ করে আসলাম, এত কষ্ট করে ভোট দেওয়া যায় না গাইস। সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, তো বছর ধরে ভোট দিচ্ছি, কোনোদিন আমাদের সাথে এই সমস্যাটা হয় না, এবছরই এত কষ্ট করতে হলো। ভোট দিয়ে চলে এসেছে, দেখো কাকে দিয়েছে ভোট, দেখি দেখি আঙুল দেখাও, ভোট দিয়েছে নাকি? বাবা ভোট দিয়েছে, কাকে দিয়েছে ভোট?
বলবো কেন কাকে দিয়েছে?
কেন গো বলো কাকে দিয়েছো? Hello guys, good morning. আমি সকাল সকাল তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 5:30। তো এখনই আমি ঘুমের থেকে উঠে পড়েছি, অনেক দিন পর আমি ঘুমের থেকে উঠলাম এত সকালে। তো কি কারণে এত সকালে উঠেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আমি ঝটপট ফ্রেশ হয়ে আসি। তো গাইস আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখনও কোনো কাজকর্ম করিনি, তো চলো আগে রেডি হয়ে নিই, না হলে যেতে দেরি হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো গাইস ফাইনালি হয়ে গেছি আমি রেডি। আমার ছেলে দেখো এদিকে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর আমার বর গেছে মাছ ধরতে, আমাদের বাড়ির পিছনে ধানের জমি আছে, সেখানে মাছ ধরতে গেছে। তো চলো দেরি হয়ে যাচ্ছে, এখন বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাওয়া যাক। রাস্তায় যেতে যেতে তোমাদের জানাচ্ছি আমি কোথায় যাচ্ছি, তো চলো সাথে থাকো। কি গো চলে গেলাম আমি। তো ওই যে দেখতে পাচ্ছ আমার বরমশাই মাছ ধরছে, ও পরে যাবে। কত জল দেখতে পাচ্ছ, একটু বৃষ্টি হলেই আমাদের এখানে জল হয়ে যায়। আর এইটা হচ্ছে পানি ফল ক্ষেত, যেটা তোমাদের হনুমান জয়ন্তী পুজোতে দেখিয়েছিলাম, যেখানে লাইটিং করা হয়েছিল, বাজি ফাটানো হয়েছিল, দেখেছো? একটু বৃষ্টি হলেই এখানে জল জমে যায়। তো গাইস ফাইনালি তোমাদের আমি বলছি আমি কোথায় যাচ্ছি। আজকে হলো 1 জুন। তো এই দেখো আমাদের এখানে আজকে ভোট। তো তোমাদের যে দুটো রাস্তাটা দেখালাম, আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে 136 নম্বর ওয়ার্ড। তো আমাদের ভোট এদিকে, আর ওই দিকে যেটা দেখালাম ওটা ওইদিকেও ভোট হয়। তো আগে আমরা ওইদিকে ভোট দিতাম, এখন দুদিকে ভাগ করা হয়ে গেছে। আমি আর আমার হাজব্যান্ড যাই 136 নম্বর মানে এদিকে, আর আমাদের ফ্যামিলির আরও যে কটা মেম্বার আছে তারা যায় ওইদিকে ভোট দিতে। কি যাবা না? কখন খেয়ে আসবো? পোলিও খেতে যাচ্ছি নাকি? তো গাইস এখন ঘড়িতে বাজে 6টা। তো এখন যাচ্ছি লাইন দিতে। ভোট শুরু হবে সকাল 7টা থেকে। তো আমার হাজব্যান্ডের লাইনটাও আমি রেখে দেবো। আমাদের এখানে দুটো ভাগে লাইন করা হয়, একটা ছেলেদের একটা মেয়েদের। তো লাইনটাও রেখে দেবো। তো সকাল সকাল ভোট দিতে যাওয়ার একটাই কারণ, যাতে বেলায় এসে কোনো ঝুট ঝামেলায় না পড়তে হয়। তো আমি প্রত্যেক বছর সকালে এসেই ভোট দিয়ে যাই। তো চলো সাথে থাকো। ওরে বাবারে, সকালবেলায় দেখো গাইস কত ভিড়, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
আপনি লাস্ট?
মেয়েদের লাইন এটা।
আমি দিচ্ছি না, লাইন রাখবো একটা, ওই জন্য জিজ্ঞাসা করলাম। তো বন্ধুরা, ওইদিকে ছেলেদের লাইনে গিয়ে আমি তোমাদের দাদা ভাইয়ের লাইনটা রেখে দিলাম, আর এদিকে দেখো মেয়েদের লাইনে এসে আমি দাঁড়িয়ে পড়লাম। তো মেয়েদের লাইনের থেকে ছেলেদের লাইনটা একটু বেশি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর এদিকে দেখো আমাদের লাইনে কত ভিড়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো দেখো এখানে লাইনে দাঁড়িয়ে আছি, প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেল, 7টা বাজতে গেল, এখন আমাদের ভোট আরম্ভ হলো না। আর এদিকে অফিসাররা দেখো দাঁড়িয়ে আছে, তো আমি লুকিয়ে চুরিয়ে যেটুকু ভিডিও ক্লিপ নিতে পারছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমাদের ভোটার আইডি কার্ডের যে ফটোগুলো আছে সেগুলো শেয়ার করে দিচ্ছি। কত কম বয়সের ফটো দেখো, এটা আমার ফটো, আমাকে চিনতে পারছো কিনা দেখো। এখন হয়তো মুখের সাথে একটু একটু মিল আছে, কিন্তু অনেকটাই পাল্টে গেছি। আর আমার বরের দেখো ফটোটা দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে 7টা বেজে গেছে, এখনও আমাদের ভোট চালু হয়নি। তো জানতে পারলাম এখানে ভোট চালু হওয়ার আগেই মেশিনটা খারাপ হয়ে গেছে, এখনও ভোট চালু হলো না আর মেশিন খারাপ হয়ে গেল। আর ইনি দেখো, ইনি আমাদের পঞ্চায়েতের প্রধান, তো এনাকে একটু দেখিয়ে দিলাম, উনিও এসেছেন এই সমস্যাটা সমাধান করতে। আর এদিকে দেখো আমার বরমশাই চলে এসেছে, তো ওকে ওর আইডি কার্ডটা দিয়ে ওর কার পরে ওর লাইনটা রেখেছিলাম সেটা ওকে একটু দেখিয়ে দিতে গেলাম। তো চলো সাথে থাকো। কাজ দেওয়া লাগবে না আজকে, আগে এসছি লাইন রাখবো না।
বাবা, হ্যাঁ স্বাভাবিক, এই তো ইনারও লাইনে যায়, উনিও তো সামনে।
আমি ওনাকে বলে রেখেছি, তুমি বলে রেখেছো? বোঝো ওনার সাথে, ওনার সাথে বোঝো। আমি যাকে বলেছি সে যদি দেয় তোমার সমস্যা কোথায়? তুমি বোঝো ওনার সাথে। আমি ওনাকে বলেছি, উনি দিল।
এইখানে সেট ফেট দেয়নি।
তুমি আগে লাইন কোথা দিয়ে নিলা, দিয়েছে লাইন? হাল্লা করে গায়ে এরা বাগার আছে তো হাল্লা বুঝবা কি?
কলা করবে কেন? কলা তাহলে কলা খাওয়া, কলা দাও।
বাংলা বলছে, বাংলা বলছে, বাংলা বলছে, বলছে আপনারা একটু লাইনে দাঁড়াও।
হ্যাঁ, কলা খায় না।
বাংলা বলছে তো এরা বলবে না কেন?
হ্যাঁ, বাঙালি লোক এনে পাঠানো উচিত। বাংলা বাংলা বলো। বাঙালি লোক কটা আছে? হ্যাঁ, বিএসএফ নেই।
7:16 হয়ে গেল, এখন অবধি শুরু করে না, কি করে কে জানে। এই চালু হচ্ছে, এবার চালু হচ্ছে, ফাইনালি শুরু হলো এবার। এবার তাড়াতাড়ি হয়ে যাবে, সব চুপ থাকো, শুরু হয়েছে, এবার হয়ে যাবে। কি করতে? হ্যাঁ, তো এসছিস কি করতে পাগল?
দেখো গাইস, আমার ছেলে চলে এসেছে খুঁজতে খুঁজতে, আমি ভোট দিতে এসেছি।
হয়েছে তোমাদের? তোমাদের হয়েছে?
না যাও গিয়ে টিভি দেখো। আজকে এত সকাল সকাল উঠে গেছে কেন?
টাটা।
ও বাবা, এই
ব্রাশ করে নিয়েছি, হাসও ছেড়ে নিয়েছি।
ঠিক আছে যাও, আর আসবা না, ঠিক আছে যাও, সাইড দিয়ে সাইড দিয়ে। দেখো আমার এখনো ভোট দেওয়া হয়নি, আমার ছেলে চলে এসেছে খোঁজ করতে। যা চলে যা, সাইড দিয়ে সাইড দিয়ে যা, হ্যাঁ যা। বন্ধুরা তোমরা তো জানো কদিন ধরে এত গরম পড়েছে, এত রোদ, যেহেতু আমাদের মাথার উপরে কোনো ছাদ ছিল না, তাঁবু টাঙানো ছিল যেখানটায় ভোটের ক্যাম্প হয়েছে তার সামনেটুকু, তো আমরা রোদে দাঁড়িয়েছিলাম। তো এখানে একজন খুবই অসুস্থ হয়ে মাথা ঘুরে পড়ে গেছিলো, ওনার কোনো হুঁশ ছিল না। তো ওনাকে ভিতরে নিয়ে গিয়ে একটু জল দেওয়া হচ্ছিলো, ঠান্ডায় বসানো হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
A few moments later.
এখনো 10-20 জনও হয়নি, আবার মেশিন খারাপ হয়ে গেছে। এখন বাজে 8টা, ভোট শুরু হওয়ার আগে মেশিন খারাপ হয়ে গেল, আবার 10-20 জন হয়েছে, আবার মেশিন খারাপ।
খারাপ দেখায় ওই দিয়ে ওই দেখে
এই করবে আজকে।
চাল দিচ্ছে না কেউ।
আজকে আর ভোট দিয়ে বাড়ি যেতে হবে না।
এখন 100 জনের ভোট হয়নি।
ঘরের মধ্যে পর্দা দিয়ে রেখেছো, এইখানে সবাই রোদে পুরো রোদ তাপছে, কোনো একটা কমন সেন্স নেই।
ওদের রোদ লাগবে রে।
তোমরা ঘরের মধ্যে ঢুকে রয়েছো, কত মানুষ অসুস্থ অবস্থায় দাঁড়িয়ে আছে এখানে।
হ্যাঁ,
মেশিনটা এইখানটা তো পুরো রক্ত আসছে, এইখানে একটা তাঁবু দেওয়া উচিত ছিল, এইখানে তাঁবু দিলে হবে, এইখানে তাঁবু দেওয়া উচিত ছিল। মানুষজন এইখানে দাঁড়িয়েছে লাইনে, ওরা অসুস্থ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এখানে।
খারাপ হয়ে গেছে, এই খারাপ হয়ে গেছে।
যেখানে পর্দা সেখানে না দিয়ে ওইখানে ঢুকিয়ে রেখেছে পর্দা।
ভোট না হইতি।
মানুষের কষ্ট হচ্ছে তাই জন্যই তো বলছি।
আরে আপনারাই তো সবাই দাঁড়িয়ে আছেন এখানে পুরো।
ছেলে আসলে ছাতা নিয়ে আসলে বলতে ভালো হতো, আর কি আর আসবে না, বারণ করে দিয়েছি।
দাঁড়িয়ে থাকা মানে মাথা ঘুরে লোক পড়ে যাচ্ছে, ভেতরে ঢুকে যাচ্ছে, বুঝতে পারছেন না?
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কতটা ঝামেলা হচ্ছে, মানুষজন কতটা রেগে গেছে। এখানে এর মধ্যে হয়েছে কি, একজন বয়স্ক দাদু মাথা ঘুরে পড়ে ওনার মাথা ফেটে গেছে। ওনাকে তাড়াতাড়ি এখানে টোটো ছিল কয়েকজনের, টোটোতে তুলে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। উনি তো ভোট তো দিতে পারলোই না, তারপরে ভোট দিতে এসে ওনার শরীরটা খারাপ হয়ে গেল, মাথা ঘুরে পড়ে ওনার শরীরটা ক্ষত হলো। তো এখানে দুবার মেশিন খারাপ হয়ে গেছে। তো দেখো অফিসাররা এসেছে দেখার জন্য যে কিভাবে কি করা যায়, তো তাই নিয়ে একটু ঝুট ঝামেলা হচ্ছিল। আর মেশিনটা ঠিক হওয়ার পরে দেখো আমি ভোট দিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে দেখো মেশিন আবার খারাপ হয়ে গেল। কী যে সমস্যায় সবাই পড়েছে আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। গাইজ ফাইনালি দেখো ভোট দেওয়া হয়ে গেছে। সেই 6:30টার সময় ভোট দিতে গেছি, এখন বাজে 11:31। তো এখন ফাইনালি কমপ্লিট হলো। 3 থেকে 4 বার নাই নাই করে বক্স খারাপ হয়ে গেছে, ভোটের মেশিন বক্স খারাপ হয়ে গেছিলো, তো সেটাই ঠিক করার চেষ্টা চলছিল এতক্ষণ ধরে, তো সেই কারণে দেরি হয়েছে। তো গাইজ ফাইনালি ভোট দিয়ে বাড়ি যাচ্ছি। পুরো 5 ঘন্টা সময় নিয়ে নিল। সকালবেলা খুব আনন্দের সাথে এসেছিলাম ভোট দিতে, তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি যাব, তো সকাল সকাল এসেছিলাম লাইন দিতে। তো এখন তো বন্ধুরা গলার আওয়াজ শুনে তোমরা তো বুঝতেই পারছো এখন আর সকালের মতো এনার্জি নেই। উফ গাইজ ফাইনালি বাড়ি আসলাম। দেখো আমার ঘরের অবস্থা, দেখো তোমাদের একটু দেখাই।
দেখতে পাচ্ছ বিছানা টিছানা সব পড়ে রয়েছে, এখনও বিছানা তোলা হয়নি, বাসি কাজ করা হয়নি। দেখো বাসন পড়ে আছে, তো সব এখন তাড়াতাড়ি করে সারি। গেলাম এত আনন্দের সাথে ভোট দিতে, গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো পুরো এনার্জি শেষ, এত আনন্দ নিয়ে ভোট দিতে গেলাম। তো এখন মনটা খারাপ করে আসলাম, এত কষ্ট করে ভোট দেওয়া যায় না গাইস। সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি। আমার ছেলেকে আমার মায়ের বাড়ি পাঠিয়ে দিয়েছি খাওয়ার জন্য, এত দেরি হয়ে যাচ্ছে জানতে পেরে। এক একটা ব্যালেট বাক্স খারাপ হয়ে যাচ্ছে, তাই নাই করে 3 থেকে 4 বার খারাপ হলো, জানি না এরকম কেন হলো আমাদের সাথে। এতদিন ধরে, এত বছর ধরে ভোট দিচ্ছি, এত বছর ধরে ভোট দিচ্ছি, কোনোদিন আমাদের সাথে এই সমস্যাটা হয় না, এবছরই এত কষ্ট করতে হলো। আমার হাজব্যান্ড তো বিরক্ত হয়ে বাজারে চলে গেল, ওর এখনও ভোট দেওয়া হয়নি, তো এসে যাবে, ও বাজার করে এসে তারপরে যাবে ভোট দিতে যেতে। তো চলো তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিই। তো তোমরা কমেন্ট করে জানাও দিদিকে ভোট দিলাম না দাদাকে ভোট দিলাম। তো চলো সাথে থাকো। সব কাজ পড়ে রয়েছে এখন, এত বাসন মাজবো, জল ভরবো, ঘর মুছবো, রান্না বসাবো, স্নান করবো, ঠাকুর দেবো, অনেক কাজ। তো গাইজ আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। ঘরে ভাত বসিয়ে কাজ করতে গেছিলাম, তো ভাত হয়ে গেছে। এখন মাছ কাটতে যাব। তোমাদের বলেছিলাম সকালবেলা আমার বর মাছ ধরছিল, তোমাদের দেখিয়েছিলাম। তো কি মাছ ধরে নিয়ে এসছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো গাইজ এখানে আছে দুটো কই, একটা ল্যাটা মাছের বাচ্চা না শোল মাছের বাচ্চা আমি ঠিক বুঝতে পারছি না। তো এই তিনটে মাছ কালকে ধরে নিয়ে এসেছিল, তো অনেকটা সন্ধ্যের পরে এসেছিল বলে আর কাটিনি, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এখন কাটবো। আর আজকে সকালে ভোট দিতে যাওয়ার আগে দেখো এই মাছগুলো ধরে নিয়ে এসেছে, কত মাছ গাইজ। এর মধ্যে সব কই মাছ আছে। এই মাছগুলো যে দেখতে পাচ্ছ, এই মাছগুলোর সবকটা মাছের পেটে ডিম আছে। কত মাছ দেখতে পেয়েছো গাইজ। এই মাছগুলো এখন কাটবো, কেটে তারপর মাছের ঝোল হবে, পটল আলু দিয়ে ঝোল করব। এই মাছটা দেখো গাইজ কত বড়। তো চলো ঝটপট করে মাছগুলো কেটে ফেলি।
এত মাছ কে পেল না? হ্যাঁ
বলো
বাবা, কত মাছ! এগুলো সব কি মাছ?
কই?
সব কটাই কই মাছ হয়েছে বা?
হ্যাঁ,
মনে হয় কই মাছের পুরো ফ্যামিলি ধরে নিয়েছে আবার।
এগুলো সব জাল থেকে ধরা মাছ, জাল পেতেছিল, জাল থেকে ধরেছে। ভোট দিতে গিয়ে এত বড় সমস্যার সম্মুখীন হতে হবে বুঝতে পারিনি, তাহলে কাজকর্ম করে রেখে তারপরে যেতাম। বাবা যায়, চারবার মেশিন খারাপ হয়েছে, চারবার।
সব করে দেখাবে।
এই মাছটা দেখো গাইস জ্যান্ত হয়েছে, নড়ছে। ও জ্যান্ত ল্যাটা।
কই মাছ একটাও জ্যান্ত নেই, কিন্তু ল্যাটা মাছটা জ্যান্ত।
বাইরে বেরিয়ে।
ধরেছি। ধরেছে কি এখন? সেই সকালবেলা ধরে রেখে গেছে,
কিন্তু ল্যাটা মাছ যেতে থাকে কি হবে মা?
মনে জ্যান্ত ছিল যখন ধরেছে, ফ্রিজে ছিল এই মাছটা, ফ্রিজে ছিল তাও জ্যান্ত। যদি কই মাছের মধ্যে কোনো মাছ জ্যান্ত থাকতো তো সেটাও লাফাতো। এতক্ষণ 5 ঘন্টা ধরে ফ্রিজে ছিল এই মাছটা, তাও জ্যান্ত ছিল।
তাও জল ছাড়া।
তো গাইস আমার মাছ কাটা হয়ে গেছে দেখো। তো এখন আমি এগুলোকে ভাজবো। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, এগুলো ভাজবো আর এদিকে সবজি কেটে নেব। তো চলো মাছটা আমি কি দিয়ে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে দেখো মাছের ঝোল করব। এদিকে দেখো আলু পটল দিয়ে মাছের ঝোল করব। তোমাদের দাদাভাই গেছে ভোট দিতে, বাজার থেকে চলে এসেছে, ও গেছে এখন ভোট দিতে। তো চলো আমি রান্নাটা সেরে ফেলি। দেখো ভোট দিয়ে চলে এসেছে। দেখো কাকে দিয়েছে ভোট, দেখি দেখি আঙুল দেখাও, ভোট দিয়েছে নাকি? বাবা ভোট দিয়েছে। কাকে দিয়েছে ভোট?
বলবো কেন কাকে দিয়েছে?
কেন গো বলো কাকে দিয়েছে?
তো বন্ধুরা সমস্ত কাজকর্ম কমপ্লিট। এদিকে দেখো আমার ছেলের জন্য ভাত মাখাতে বসে গেছি, কই মাছ, শিঙি মাছ আর একটা শোল মাছের বাচ্চা। ও ভাত খাওয়া শিখে গেছে ঠিকই, কিন্তু ওকে ভাত না মাখিয়ে দিলে ও এখন অবধি ভাত খেতে বসতে চায় না, শুধু বায়না করে মা ভাতটা মাখিয়ে দাও। তো ওর ভাতটা মাখিয়ে দিয়ে এদিকে দেখো আমি খেতে বসে গেছি। তো সারাদিন আমার কিছু খাওয়া হয়নি, তো চলো আমি ভাতটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইস আমাদের মাছ ভাত খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে এখন একটু ফল নিয়ে বসেছি। আমাদের গাছের পেয়ারা দেখো, এক একটা পেয়ারা 300 গ্রাম করে হতো, এখন এইটুকুনি হয়েছে কেন জানি না। তো তোমাদের আমার আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো এই ব্লগটা আমি চেষ্টা করব দু একদিনের মধ্যে তোমাদের সাথে শেয়ার করার। তো এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো, সাথে থেকো। আজকে আমি কাকে ভোট দিয়েছি তোমরা কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।